ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি ফ্যামিলি গাড়িগুলো কালেক্ট করার জন্য। এটা তো বরাবরই আমি বলে থাকি আপনাদের ভিডিওতে যে আমি ফ্যামিলি ইউজের গাড়িগুলো ছাড়া সহজে কিনি না।
আচ্ছা, আর
কমার্শিয়াল ইউজ, রেন্ট ইউজ এইসব গাড়িগুলো থেকে আমি একটু দূরে থাকি।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের এই মুহূর্তে কালেকশন তো অনেকগুলো গাড়ি আছে। এক্সিও আছে আমাদের চারটা, তারপর এক্স করোলা আছে দুইটা, তারপর এক্সিও ফিল্ডার আছে, নিসান সানি আছে, এ প্রিমিও আছে, এলিয়ন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যদি স্পোর্টস দরকার হয় তাহলে মাজদা এক্সেল আছে আমাদের দুই হাজার চোদ্দ মডেলের।
মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটু বেশি থাকে সবসময় গাড়ি, বিশেষ করে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এই ধরনের গাড়ি একটু বেশি থাকে।
হ্যাঁ জি, আমি সবসময় চেষ্টা করি মধ্যবিত্ত যে যারা ইউজার আছে তাদের ইয়া করার জন্য, কালেকশন করার জন্য।
জি, ফ্যামিলি ইউজের গাড়িগুলো কালেক্ট করেন। ঠিক আছে, আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমরা দেখবো দুইটা এক্সিও গাড়ি, দুইটা এক্সিও গাড়ি, একটা হচ্ছে দুই হাজার দশ মডেল এবং একটা দুই হাজার সাত মডেল।
দুটি এক্সিও দেখবো। বাহ, ঠিক আছে, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এক্সিও গাড়ি, যাদের বাজেট একটু কম তাদের জন্য।
জি
তারপর হচ্ছে এলিয়ন গাড়ি, তারপর হচ্ছে প্রিমিও গাড়ি।
জি,
ঠিক আছে, এই দুটি গাড়ি দেখবো আমরা। পাল কালার গাড়ি দিয়ে শুরু করি। পাল কালার নাকি হোয়াইট কালার ভাইয়া?
এটা পাল কালার ভাইয়া।
পাল কালার, দুই হাজার দশের মডেল,
জি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল।
বাইশ সিরিয়াল, খুব সুন্দর একটি কালার, খুব দামি কালার আসলে পাল কালার, এবং খুব স্মার্ট একটি কালার,
এটা হচ্ছে ভাইয়া Axio X limited, এসিরা soft touch, projection headlight, optical meter, wooden panel, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
X limited. আচ্ছা, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া? আর অরিজিনাল থাকলে বোঝা যাবে।
জি, হেডলাইট গুলো চেঞ্জ হয়েছে আফটার মার্কেট।
হেডলাইট কি চেঞ্জ হয়েছে ভাইয়া? হেডলাইট চেঞ্জ হয়েছে।
জি
আচ্ছা, ফগ লাইট রয়েছে। আপনাকে দেখেছি যে ম্যাক্সিমাম সময় আপনি হেডলাইট চেঞ্জ করে দেন।
ভাইয়া, পুরাতন গাড়িতে যে অরিজিনাল হেডলাইটটা থাকে সেটা ঘোলা হয়ে যায়, সেটা গাড়ি রং করা গাড়ির সাথে কেমন কোনোভাবেই যায় না।
আচ্ছা আচ্ছা
তো ওইটা আপনি যতই চেষ্টা করি আমরা রাখার সুযোগ হয় না। সেজন্য নতুন একটা লাইট দিলে লাইটটাও ভালো দেখতে সুন্দর লাগে এবং দু চার বছর পাঁচ বছর লাইটটা ভালো থাকে, পাঁচ বছর নিশ্চিন্তে চালানো যায়।
আচ্ছা, আসলে ওয়ারিং এ তো কোনো সমস্যা হয় না ভাইয়া?
না না, ওয়ারিং এ কোনো প্রবলেম হয় না, এগুলো তো just jack to jack fitting হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রিম রয়েছে এই গাড়িতে, একটু দেখিয়ে দেই।
চারটা চাকা নতুন ভাইয়া, এক বছরে বেশি ইউজ করতে পারবেন।
এক বছরের বেশি ইউজ করা যাবে।
জি হ্যাঁ, টাচ আপ করাইছি আমরা।
টাচ আপ তো অবশ্যই করেছেন, কারণ আপনারা প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করেন এবং গাড়িতে যে টুকটাক কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
হ্যাঁ, আমাদের হিসাব হচ্ছে আমরা যত কাজগুলোই থাকে সেগুলো রেডি করে রাখি, যাতে যেই নিবেন সাথে সাথে নিয়ে ওয়ার্কশপে যাতে না দৌড়ানো লাগে।
জি, এটি আসলে খুবই বাজে একটি বিষয় যে গাড়ি নেওয়ার পরে যদি কোনো রকম কাজ করাতে হয়, এটা কোনো রকমে ভালো না। এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা আছে, বাহ, এটা একটি প্লাস পয়েন্ট, যেহেতু এলপিজি লিকুইড।
হ্যাঁ জি,
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, অনেকে আসলে গাড়ি রক্ষার্থে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করেন।
ঢাকা শহরের জন্য এখন ম্যান্ডেটরি ভাইয়া ওই স্টিল বাম্পারটা।
জি, এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, সিট কভারগুলো নতুন লাগানো আছে।
নতুন লাগানো, আপনারা লাগিয়েছেন?
জি, নতুন লাগানো, আমরাই লাগাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার আরও অনেকদিন ইউজ করা যাবে। বা ডোরের সাউন্ডটি আসলে যথেষ্ট স্মুথ রয়েছে, উডেন ফিনিশ। এটা অরিজিনালি তো উডেন ফিনিশ ছিল ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল উডেন ফিনিশ ছিল এবং অরিজিনাল সফট টাচ এসি, তারপর হচ্ছে গিয়ে মিটারটা অপটিক্যাল, মানে ফুল লোডের গাড়িতে যা যা থাকা দরকার। এটা ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, এক্সিওতে দুইটা ইন্টেরিয়র হয়, একটা হচ্ছে বেজ আর একটা অ্যাশ ইন্টেরিয়র হয়।
আচ্ছা, এবং এবং স্টিয়ারিংটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। এখন কম বাজেটের মধ্যে ভালো ভালো অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া অরিজিনালটি আছে।
অরিজিনাল, অরিজিনালটা।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, এসি ইঞ্জিন খুবই ভালো আছে গাড়িটা।
খুবই ভালো আছে। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সেফটি বাম্পার কি দিয়ে দেবেন ভাইয়া?
সেফটি বাম্পার দিয়ে দিব,
আপনি তো সবসময় বলে দেন যে
আমি প্রত্যেকটা গাড়ির সাথে দিয়ে দিই এগুলো।
যিনি পারচেস করবেন উনি যদি চান আপনারা সেফটি বাম্পার দিয়ে দেন। হিট প্রুফ রয়েছে,
শুধু সেফটি বাম্পার না, আমি জেনারেল সার্ভিসটা পর্যন্ত কাস্টমারের দিয়ে দিই।
জেনারেল সার্ভিসটা দিয়ে থাকেন।
জেনারেল সার্ভিসে যা যা দরকার, Mobil, Mobil filter, air filter, এগুলো আমরা চেঞ্জ করে দিই।
এসি ফিল্টার এগুলো আসলে চেঞ্জ করার প্রয়োজন নেই, এগুলো সবগুলো আপনি দিয়ে দেন।
হ্যাঁ জি, কন্ডিশন ভালো আছে গাড়িটা, সবকিছু অরিজিনাল।
আপনার কন্ডিশন কেমন ভাইয়া ইঞ্জিনের?
এখনো কিন্তু যে ইঞ্জিন রুমে অরিজিনাল কালার আছে।
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল যখন নিয়ে আসছিলেন ভাইয়া?
না, এরা ইঞ্জিনের কোনো কাজ করা লাগে নাই, শুধু জেনারেল সার্ভিস দেওয়া হয়েছে এটা।
আচ্ছা, সম্পূর্ণ ওকে অবস্থায় ছিল এবং এই মুহূর্তেও সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি জি, first party user,
Smart card.
smart card.
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা এবং সেফটি বাম্পার দিয়ে দেবেন।
জি করে দিব।
এবং এই গাড়িতে আসলে ইনস্টল করার মতো কিছুই নেই এই মুহূর্তে, সেফটি বাম্পারের শুধু প্রয়োজন, আপনারা দিয়ে দেবেন।
জি,
ফগ লাইট রয়েছে, এলপিজি করা আছে এবং নতুন করে সিট কভার লাগানো আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও রয়েছে।
নতুন করে সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আপনার মডেলটা আরেকবার জানি ভাই।
এটা ভাই দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল।
পেপার ওকে আছে?
পেপারস পাবেন হচ্ছে ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, আর ফিটনেসটা পাবেন হচ্ছে আঠাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে পেপার ওকে থাকে।
হ্যাঁ, পেপারস আপডেট ছাড়া গাড়ি আমরা বিক্রি করি না, পেপারস ফেল গাড়ি আমরা কিনি না।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইসের আমরা যাচ্ছি চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা
জি, চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে, যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি অবশ্যই আপনার পরিচিত হলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, আমরা দুই হাজার সাত মডেলের গাড়ি দেখি, খুব সুন্দর একটি কালার,
এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে registration, grey colour.
Grey colour, এবং
Family যদি করে এটা খুব চমৎকার একটা কালার, অনেকে এই কালারটা খুব পছন্দ করে।
এবং এই গাড়িতে আপনারা হেডলাইট চেঞ্জ করেছেন,
হ্যাঁ, এই গাড়িটাও হেডলাইট চেঞ্জ করা হয়েছে, হেডলাইট গুলো পজিশন হেডলাইট।
ভালোই লাগছে। প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট রয়েছে। ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল একটি গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে, চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে, আরো বেশি ইউজ করা যাবে।
আরো বেশি ইউজ করতে পারবে।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি ইনস্টল করা আছে,
জি,
আর অরিজিনাল থাকলে তো বোঝাই যাবে। আবার একটু ব্যাক সাইডে দেখি, বডি ফ্রেশই রয়েছে। টাচ আপ করেছে নাকি পুরো গাড়ি রং করা হয়েছে ভাইয়া?
টাচ আপ করা হয়েছে।
শুধু টাচ আপ করা হয়েছে। আচ্ছা, পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
হ্যাঁ, টাচ আপ করা হয়েছে। না, এটা পেপার লাগানো, পেপার লাগানো।
পেপার লাগানো। ব্যাক ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, D V D, back camera, Android player এটাই।
আমরা একটু ভিতরে দেখবো, পেছনের সিটে দেখি আগে।
হ্যাঁ অবশ্যই।
এবং ডোরের ফেব্রিক্সটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িতে নতুন করে সিট কভার লাগিয়েছে।
জি, এই গাড়িটাও নতুন করে সিট কভার লাগানো। আমি চেষ্টা করি প্রত্যেকটা গাড়িতে কাস্টমারের সাথে নতুন করে সিট কভার দিয়ে দেওয়ার জন্য।
বাহ, এটি আসলে ভালো, কারণ পুরোনো সিটি থাকলে একটু ইউজ হয়েছে অনেকদিন, বাট যিনি কিনবেন তার জন্য আসলে নতুন গাড়ি, তার জন্য পুরাতন না, নতুন করে সিট কভার দিয়ে দিলে আসলে বেশি ভালো। এবং এক্সিও গাড়িতে আসলে যথেষ্ট লেগ স্পেস থাকে,
জি,
প্রত্যেকটি সুযোগ আছে দেবে।
প্রত্যেকটা সুইচ ওকে আছে।
উডেন ফিনিশ ভালোই লাগছে এবং স্টিয়ারিংটা যথেষ্ট ফ্রেশ রয়েছে, সফট টাচ এসি, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি, এটাও সফট টাচ এসি ভাইয়া, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া
এটা ইঞ্জিনটা অরিজিনাল আছে, তবে গিয়ার বক্সটা মাল্টি গিয়ার এটা ভাইয়া, Multi gear, C V T gear নাই।
multi gear। আচ্ছা, আপনারা তো চেঞ্জ করেননি।
না, আমরা চেঞ্জ করিনি। আমাদের দেশের মানুষ কি ওই যে গিয়ারটা খারাপ হলে তখন সিভিটি চেঞ্জ করে মাল্টিটা লাগায়।
আচ্ছা
মাল্টিটা আবার মোটামুটি একটা গিয়ারে দশ বছর চলে যাবে।
আচ্ছা, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ অবশ্যই।
একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই আমরা। তার মানে এই মুহূর্তে এক্সিও গাড়ি আপনাদের চারটি রয়েছে, আরও দুটি রয়েছে, সম্ভবত ওয়াশ পলিশের কাজ চলছে।
জি, দুইটা ওয়াশ পলিশের কাজ চলছে,
ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ভালো আছে।
ভালো আছে।
ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু ভালো আছে।
ভিভিটিআই ইঞ্জিন, আর জেনারেল সার্ভিস তো দিয়েছেনই, শুরুতেই বলেছেন যে আপনারা জেনারেল সার্ভিসটি দিয়ে থাকেন।
হ্যাঁ,
এবং সামনের মার্সেলটি আসলে অরিজিনাল আছে বোঝা যাচ্ছে,
কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটা গাড়িতে জেনারেল সার্ভিস দিয়ে দেওয়ার জন্য, মানে আমার থেকে নেওয়ার পর আপনার মোবিলটা পর্যন্ত চেঞ্জ করা লাগবে না।
কোনো রকম রং করা হয়নি মার্সেলে, বোঝা যাচ্ছে, এবং স্টিকার রয়েছে।
জি,
এই মুহূর্তে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, হিট প্রুফ রয়েছে।
ভালো আছে,
এবং এই গাড়ি তো সেফটি বাম্পারের প্রয়োজন হবে, যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা দিয়ে দিবেন।
আমরা দিয়ে দিব। জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা ভাই দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
পেপার ওকে আছে।
পেপার আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ বিশ হাজার টাকা
তেরো লক্ষ বিশ হাজার টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। এবং আপনারা গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন,
জি, এক্সচেঞ্জ করে থাকি।
অনেকে শৌখিনতার জায়গা থেকে গাড়ি এক্সচেঞ্জ করেন,
হ্যাঁ, এক্সচেঞ্জ করে থাকি আমরা, সমস্যা নেই। তবে যেটাই নিয়ে আসবেন অবশ্যই গাড়ি ফ্রেশ হতে হবে এবং কাগজপত্র স্মার্ট কার্ডের মালিক হতে হবে,
গাড়ি ফ্রেশ থাকতে হবে এবং পেপার ওকে থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, সেক্ষেত্রে আপনার গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন।
পেপার আপডেট থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা অ্যাড্রেসই জেনে নিই ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আঠারো নম্বর রোড, প্লট নাম্বার চার, Sardar enterprise, Baridhara J block,
mobile নাম্বারটি বলে দিন।
zero one six two eight double nine four six four seven.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আচ্ছা, লাস্ট আরেকটু জেনে নেই, যেহেতু এই মুহূর্তে এক্সিও গাড়ি চারটি রয়েছে, মডেল আর কি কি আছে ভাইয়া?
আমাদের আরেকটা আছে চোদ্দ মডেলের, দুই হাজার চোদ্দ মডেলের এক্সিও লুকজেল নিউ শেপটা, লুকজেলটা অনেকেই খোঁজে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন লুকজেল গাড়ি দরকার হলে।
আচ্ছা জি, আচ্ছা
আর হচ্ছে গিয়ে দুই হাজার তেরো মডেলের একটা আছে,
আচ্ছা, তার মানে সাত, দশ, তেরো, চোদ্দো রয়েছে, চারটি রয়েছে।
তেরো চোদ্দ দুই চারটা আছে, সাত দশ তেরো চোদ্দ।
আচ্ছা, কালার কি কি ওই দুটি ভাইয়া?
ওই দুইটা হচ্ছে সিলভার কালার, দুইটাই সিলভার কালার।
দুটি সিলভার কালার।
জি, দুইটাই সিলভার কালার।
বাহ, ডিসপ্লেতে কবে আসবে?
ডিসপ্লেতে আগামীকাল চলে আসবে।
আগামীকালকে চলে আসবে ইনশাআল্লাহ।
জি, আগামীকালই চলে আসবে।
আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।